এদিকে তাকাও। ওকে, সবাই সালাম দাও। ঈদ মোবারক। গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার বাচ্চা বাহিনীকে দাঁড় করিয়ে দিয়েছি। আজকে ঈদের দিনে ওরা সবাই আসছে, ওদের সালামি লাগবে, তাই ওদেরকে তো এমনি এমনি সালামি দেওয়া যাবে না। দেখেন কি কিউট কিউট সবগুলো পরি পরি। কেউ কেউ তো আর না পেরে মানে আমার জন্য অপেক্ষা করতে করতে ড্রেসে চেঞ্জ করে ফেলছে। ওয়াও, মাশাআল্লাহ, কি কিউট কিউট বাবুগুলো দেখছো, সব কিউট কিউট বাবু সবাই, শুধু এইদিকে একটা বড় বাবু আছে, আমাদের আনাস বেবি। আচ্ছা ঠিক আছে, শোনো, আচ্ছা তোমরা এরকম এত কষ্ট করে সিরিয়াল ধরে রেলগাড়ির মতো কেন দাঁড়িয়ে থাকছো বলো? সালামি লাগবে? তোমরা তো বড় হয়ে গেছো, এখন কি জন্য সালামি আর? এখন শোনো, আমি চটপটি রান্না করছি, পোলাও রান্না করছি, এগুলো খেয়ে খেয়ে চলে যাবা, ঠিক আছে? খেলে হবে না কেন? বিরিয়ানি খেয়ে ফেলছো, পেটে জায়গা নাই? পোলাও রান্না করছে, পেটে জায়গা নাই? পেটে জায়গা নাই? ওই অল্প জায়গাতে শশা খেয়ে ফেলো, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তোমরা এখন মেহেক দেখি তোমরা তোমাদের ঈদের ড্রেসগুলো দেখাও, আসো। দাও একটু একটু মডেলিং করো। ওয়াও,
সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, ঘুরো।
সবার অনেক কষ্ট হচ্ছে না? এই সবাই সবাই স্টাইল করছে, তুমি করবে না? দেখি, এই যে তুমি দেখো, এটা হচ্ছে আমাদের সর্বকনিষ্ঠ গেস্ট, এটা আমাদের গেস্ট, এটা সর্বকনিষ্ঠ গেস্ট। দেখি দেখি, এই যে তোমার ড্রেস দেখাও, আস্তে আস্তে তোমার ড্রেস দেখাও। ঠিক আছে, আজকে তাহলে ঈদ এখানে শেষ, হ্যাঁ ঠিক আছে। কি বলে সালামি? সালামি লাগবে? আমার কাছে তো সালামি নেই, আমার কাছে পোলাও আছে, পোলাও আছে, কই আছে?
আনাস তুমি করবে না? করো। চাঁদনি বসে আছো কেন? গাইস আসলে ঈদের মজা বাচ্চাদের মধ্যেই। হ্যাঁ হ্যাঁ, নাচো সবাই, সবাই নাচো নাচো, সবাই একসাথে নাচো, সুন্দর হচ্ছে।
খানা খাওয়াই
যাও।
ভাবি যাই।
হ্যাঁ যাবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
ওয়াও, এই তোমরা তালি দাও না, তোমরা বসে আছো যারা তালি দাও। মজা লাগে, মজা লাগে, মজা লাগতেছে। নাও সালামি। কে নিছে? এই একজন কিন্তু না না, এভাবে না, এভাবে না। আচ্ছা শোনো, এখন সবাইকে সালামি দিব, এখন সবাইকে সালামি দিব। তোমরা পেছনে যাও, পেছনে যাও, যাও। যারা, এই যারাকে রাখো, যারা সামনে যাও, সামনে যাও যারা। হ্যাঁ লাইনে দাঁড়িয়ে যাও সুন্দর করে, আগে যেভাবে দাঁড় করিয়েছি। কিছু হবে না তো, দাঁড়াও না, এমনি আগে পিছে দাঁড়ালে কি হবে, দাঁড়াও। ওই দেখ পেছনে যাও, পেছনে অনেক জায়গা খালি তো, আগের মতো দাঁড়াও না। দেখছো আর কেউ এখন দাঁড়াচ্ছে না। এখন সালামি দিব তো, শেষ তো, এখন সালামি দিব।
এই যে কাপড় চোপড় এমনি নেয় না।
চলো এখন সবাই সালামির জন্য দাঁড়িয়েছে, সবাইকে এখন তুমি দাঁড়াবা? আচ্ছা দাঁড়াও, একদিকে দাঁড়াও। ওর সামনে না মা, ওকে সামনে দাও না, ও সবার ছোট তো। ওকে নাও, যারা খুশি। ব্যাগ কোথায়? ব্যাগে রাখতে হবে না? পকেট আছে প্যান্টের? এখানে পকেট আছে। তুমি তো ঈদের ড্রেস চেঞ্জ করে ফেলছো। আল্লাহ হাফেজ দাও। এখন হচ্ছে কে নিবে? তোমার নাম কি?
আমার নাম আফিফা। কমলা কালার দেন, কমলা কালার।
আফিফা নাকি কমলা কালারের বকশিস নিবে।
না, ওই এটা নিচে, এটা, হ্যাঁ এটা।
এটা এটা আচ্ছা হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই যে কমলা কালার দাও না, মোকে দাও।
আমার কমলা কালার চাই।
নাও, এটা হচ্ছে আফিফা সালামি। আফিফা হ্যাপি? ওকে, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে মেহেক বুড়ি সালামি। এটা হচ্ছে মাহাবুড়ি সালামি। ও সালামিটা নিয়ে দৌড় দিচ্ছে। আর তোমার নাম কি?
আমাকে কমলা কালার লাগে, নতুন দাও, নতুন।
কি কমলা কালার কি নাকি দেখেন না, কমলা কালারের বকশিস।
আমি
নতুন না তো, সব পুরানো। এবার সরকার নতুন টাকা দেয় নাই, সব পুরানো। এদিকে যাও।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম আফরোজা জাহান।
আফিফ, আফরোজা জাহান।
আফরোজা জাহান।
এমনি কি ডাকে?
আফনান।
আফনান, তোমার সালামি। আফনান, তোমার সালামি। এবার হচ্ছে তোমার নাম?
জ্যোতি।
জ্যোতি। এটা হচ্ছে জ্যোতি সালামি। তারপর হচ্ছে আমাদের এই বুড়ির নাম কি জানো?
তাসনিম।
দেখো আমি তোমাদের সবার নাম ভুলে গেছি, তোমরা তাসনিম।
আমাকে কমলা কালার দেন, কমলা।
হাই হাই, সবাইকে কমলা কালার। আচ্ছা ঠিক আছে, আমি কমলা কালার দিব। এখন এটা নাও। দেখছো আমি নাকি কমলা কালার, এখানে কমলা কালার টাকা,
কত কমলা?
টাকাও আবার কমলা লাগে।
আমার বোনকে কমলা কালার দাও। নিছি।
এত কথা বলো কেন? টাকা তো টাকা, এখানে কমলা। তোমারও কমলা কালার লাগবে?
না,
লাল লাগবে?
একটা দিলে।
সো কিউট, দেখছেন গাইস, ওর একটা দিলেই হবে ওর। নাও, খুশি? আপনারও কমলা লাগবে? কেমন লাগবে? হ্যাঁ যেটা সে।
যেটা
আচ্ছা নাও,
আরেকটা
আসো। তোমার কি কালার লাগবে?
একটা দিলেই হবে।
বাহ বাহ বাহ, দেখছো কি মিষ্টি কথা ওদের, দেখছো? এই হাতে নাই মা, এই হাতে। আসো আসো আসো। আপনার সাদা লাগবে? নেন। আপনার কেমন লাগবে? আকাশি লাগবে?
নেন, এখন এগুলো বাজছে, এগুলো কাজ জানেন? এগুলো হচ্ছে আমার সালামি। আচ্ছা দাঁড়াও, তোমরা সবাই দাঁড়াও, শোনো।
জায়েদ আর জুবাইর আছে আর বড়
হ্যাঁ, জায়েদ আছে, জুবাইর আছে, তারপর আর কে কে আছে?
নাইমা আপু, বড় আপু, নীলা আপু, নাইমা আপু আছে, আরো তিনজন আছে, আরো চারজন, আর পাঁচজন আছে।
বড় আপু আছে, হ্যাঁ ওরা আছে না? আর পাঁচজন আছে। হ্যাঁ, ওদের পাঁচজনকেও আসতে বলিও।
আচ্ছা,
ওরা যদি 5 মিনিটের মধ্যে আসে তাহলে পাবে, আর না হলে আর পাবে না।
তোমাদের ঘরের গ্রুপ তাইলে শেষ হচ্ছে, আর কার কার ঘরের গ্রুপ? দুই ঘর।
এখনই ওকে গাইস, তো সালামি পর্ব শেষ।
আমার কালকে আমি ওটা দেখি নাই তো।
ওরা অনেকক্ষণ ডান্স করলো, কিন্তু ওরা কেউই নাস্তা খাবে। তোমরা নাস্তা করবে না?
পারবো।
তুমি তো বাসায় থাকো, তুমি কি নাস্তা করবা? ওরা গেস্ট না। আচ্ছা গাইস, তাহলে আজকে আল্লাহ হাফেজ, সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।